আপনারা বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিগত 15-20 বছর আপনারা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারেন নাই। আমরা প্রথমবার বাংলাদেশ স্বাধীন করেছিলাম 1971 সালে। সেই স্বাধীনতার অংশীদার হিসাবে ছিল ভারতের সেনাবাহিনী। আওয়ামী লীগ কথায় কথায় সবসময় বলতো যে ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশ কখনো স্বাধীন হতো না। আমি এটাতে পিএইচডি করেছি লন্ডন থেকে। বাংলাদেশ যখন যুদ্ধের শেষ প্রান্তে পৌঁছে, পাকিস্তানিরা ক্লান্ত, তখন ভারতবর্ষের সেনাদের আগমন। অর্থাৎ পাকিস্তানিরা যখন রণক্লান্ত, যুদ্ধের ভঙ্গ দেওয়ার অবস্থা, পলায়ন করার অবস্থা, ঠিক সেই সময় এসে তারা যুদ্ধ জয়লাভ করেছে। যার জন্য দীর্ঘ 50 বছর আমাদেরকে ভারতের এই কথা শুনতে হয়েছে, আওয়ামী লীগের এই কথা শুনতে হয়েছে। যখন যা কিছু হয় বলে যে বিএনপি আর জামায়াতে সন্ত্রাসী কাজ করেছে। এবার কিন্তু আর কারো বাপের কথা আমাদেরকে শুনতে হবে না। এইবার বাংলাদেশ স্বাধীন করেছে। বাংলাদেশ।